হাই বন্ধুরা, ঋষি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বিশাল বারিশ হচ্ছে দেখো, অনেকদিন পরে বারিশ হলো। আর দিল্লিতে যেমন গরম সেরকম বৃষ্টিও বহুত কম হয়। তো আজকে অনেকদিন পরে বৃষ্টি শুরু হলো। দেখেন প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে। এখানে বাচ্চারা খেলছে, বৃষ্টিতে ভিজছে। মানে এখানে কি একটা কারণ আছে জানো, আমাদের কলকাতায় বৃষ্টি হলে বাচ্চারা ঘরে থাকে, আর এখানে বৃষ্টি হলে একটা উৎসবের মতন মানায় আর কি, আনন্দ উৎসব করে। দেখো মানে বৃষ্টি অনেক কম হয়, বছরে বহুত কম হয়, আর বৃষ্টি হলে সবাই ভেজে। দেখো কি অবস্থা, কি অবস্থা আছে। তো অনেকদিন পরে বৃষ্টি হলো, বৃষ্টিমুখর সন্ধ্যা। আর দেখা যাক এখন গরম থেকে কতটুকু মুক্তি পাওয়া যায়। গরম অনেক পড়ছিল, আজকে বৃষ্টি হচ্ছে, দেখা যাক কতটুকু গরম কম হয়। দেখো বৃষ্টি মুখর, যেদিকে তাকাবো বৃষ্টি। তো এটুকু ব্লগ বানাবো। আর ভালো থাকবেন সবাই। বৃষ্টি মুখর সন্ধ্যায় সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন। প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে দোস্ত, দেখো এই দেখো অনেকগুলো বাচ্চা চলে আসছে, এরা খেলতে লেগে গেছে। এখানে বৃষ্টি মানে উৎসব, বৃষ্টি মানে একটা মনোরম পরিবেশ, বৃষ্টি মানে আনন্দ। সবাই আর কি হচ্ছে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো দেখো সবাই কত খুশি। তো ভালো থাকবেন, এখানে রাখছি। দেখো বন্ধুরা, বড় ছোট সবাই ভিজছে, কি অবস্থা দেখো। হ্যাঁ, সবাই ভিজে গেছে। দেখো বড় বড় যারা তারাও ভিজছে, ছোট যারা ছোট ভিজছে। অনেক সুন্দর একটা মৌসুম।
और जो जो बच्चे मैं दिखा रहा हूँ।